এই আসিয়ার ধর্ষণকারীদের বিচার অতি দ্রুততম সময়ে নিশ্চিত করেন একটি কথা বলে চাই সেটি হলো ওই আসিয়ার ঘটনাটি একটি স্বরূপ আমাদের হৃদয়কে নারা দিয়েছে বাংলাদেশের স্বচ্ছ সমাজকে সাধারণ জনগণের বিবেককে নারা দিয়েছে কিন্তু এই আসিয়ার মতো আমাদের হাজার হাজার বোন রয়েছে যারা প্রত্যন্ত অঞ্চলে বিগত সময়ে নির্যাতনের শিকার হয়েছে হিন্দুদের নিপীড়নের শিকার হয়েছে কিন্তু সমাজ ব্যবস্থার কারণে লোকলজ্জার ভয়ে পরিবারের ভয়ে সেই ঘটনাগুলো আলোর মুখ দেখিনি আমরা এ ধরনের সমাজ ব্যবস্থা বিলুপ্ত চাই আমরা এ ধরনের সমাজ ব্যবস্থার সংশোধন চাই যেখানে আমাদের বোনেরা কোন প্রকার অন্যায় শিকার হলে আইনের আশ্রয় পাবে এবং এই সমাজ তাদেরকে গ্রহণ করবে আমরা সে ধরনের সমাজ ব্যবস্থা চাই আমরা বিশ্বাস করি জন্য সমাজ ব্যবস্থা ধ্বংস হয়ে পড়েছে কারণ হানাহানি বিচারহীনতার সংস্কৃতি গড়ে উঠেছে আমরা হৃদয় থেকে বিশ্বাস করি যদি আগামীতে জনগণের ভোটে যারা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশে কোন সরকার গঠিত হয় আমরা ছাত্রদল সবাই বিশ্বাস করি সেই সরকার এই নারী নিপীড়ন বন্ধ করবে এবং নারীদের প্রতি সহিংসতা দর্শনকে বিচার সুনিশ্চিত করবে আমরা সেটা আশ্বস্ত করতে চাই আমরা সেটা বিশ্বাস করি সে কারণে আমরা যে নির্দলীয় সরকার রয়েছে আপনারা যতদিন রয়েছেন ততদিন দয়া করে আজ থেকে আপনারা আরো বেশি সচেষ্ট হন প্রতিটি ধর্ষণ নারী নিপীড়ন নারীর প্রতি সহিংসতার ঘটনার দ্রুততম সময় বিচার সুনিশ্চিত করেন এবং অবশ্য অবশ্যই আইন শৃঙ্খলা পরিস্থিতির

আমাদের ভাই অপূর্বকে সুবিধাগত হত্যা করা হয়েছে অর্থাৎ এখানে ছাত্রদল সাধারণ শিক্ষার্থীরা এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ বাংলাদেশের সকল শ্রেণীর মানুষ ইতিমধ্যে আক্রান্ত হয়েছে এবং এই ঘটনা দিনের বেড়েই চলেছে সেজন্য আজকের এই মানব বন্ধন থেকে আমরা স্পষ্টভাবে দাবি করছি আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করতে হবে সোশ্যাল মিডিয়ায় নারীর প্রতি যে

আমাদের এই ধর্ষণের ঘটনায় যে ধরনের আমাদের পরীক্ষা নিরীক্ষা ব্যবস্থা রয়েছে তার করতে হবে তার উন্নতি করতে হবে সেই শেষ করা এবং ছয় মাসের মধ্যে বিচার প্রক্রিয়া শেষ করা কিন্তু আমরা অবাক হয়ে লক্ষ্য করছি এই সাত মাসে একটি ঘটনা দুই মাসের মধ্যে তারা বিচার তদন্ত শেষ করতে পারে না